বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি গুঁড়া চিংড়ি দিয়ে একটা শুটকি রেসিপি দেখাবো। তো যে সবজিগুলো আমি নিয়েছি সেগুলোর কথা আগে বলে নেই। এখানে আছে লাউয়ের চোচা, তারপরে আছে বেগুন, সিম, আলু, মূলা আর কাঁচা টমেটো। এগুলো দিয়ে আমি একটা চিংড়ি শুটকি দিয়ে একটা সুন্দর শুটকির তরকারি রান্না করব, আপনাদের সাথে শেয়ার করব। আর <clears throat> আমি বেশিরভাগ নিয়েছি রসুন আর পেঁয়াজ, এটুকুই দিব, আর কিছু দিব না। আর হলুদ মরিচ, লবণ পরিমাণ মতো। তো দেখতে থাকুন। আর পাশাপাশি আমি আপনাদের সাথে রান্না করব। আর রান্না করার পাশাপাশি আমি একটা কবিতা, সবসময় আমি লেখালেখি করি, লেখার অভ্যাস, একটা কবিতা আমি লিখেছি, সেটা আপনাদেরকে শোনাবো। আর আমি রান্না করতে থাকবো। দেখুন আমার রান্না আর আমার কবিতাটা শুনুন, আপনাদের কেমন লেগেছে সেটা আপনারা জানাবেন অবশ্যই। <clears throat> আমার কবিতার নাম দূরত্বের ক্ষীণতা। চোখের দূরত্ব কমতে শুরু করেছে, ক্ষমতার লড়াই ক্ষীণ হয়ে আসছে, কথার জবান কমে গেছে, ভালোবাসার পায়রাগুলো উড়ে গেছে, জীবনের অনেক স্বপ্ন কমে যাচ্ছে, নতুন দিনের আলোতে অন্ধকার নেমে আসছে, যন্ত্রণার লেলিহান শিখা জ্বলতে শুরু করেছে, মনের অভিসারে আজ আর নেই নিয়ন্ত্রণ, লেলিহান যন্ত্রণা নেভাতে জীবনের আয়ুষ্কাল কমতে শুরু করছে, প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গগুলোর শক্তি কমে যাচ্ছে, তবুও থামতে চায় না মন, অজস্র ভাবনা এসে ভিড় করে মনের কোণ। এই জীবনের চাকায় পিষ্ট হয়ে হাওয়ায় উড়ে যাব কোনো এক অজানায় নিরুদ্দেশ যাত্রাপথ। আজ আর কোনো শক্তির লড়াই নেই, বাকি জীবন শুধু বেঁচে থাকার লড়াই। এখন শুধু ভাবনা একটাই, স্বপ্ন একটাই, চলে যেতে হবে এই ধরণী ছেড়ে, ফিরে আর আসবো না কোনো দিন। সব ফুরাবে, ফুরাবে আমার জীবনের সব স্বাদ। কবিতাটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর রেসিপিটাও আমি পাশাপাশি দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে রান্না করছি। আপনারা এইভাবে করে খাবেন, অনেক ভালো লাগে, অনেক টেস্ট হয় এই শুটকিটা। আমি কিন্তু প্রায় প্রায়ই করি, যেহেতু আমার শুটকি খুবই আগাগোড়া পছন্দ। তো আমি এই যে এখন শীতকাল যেহেতু, সব সবজিগুলো মিশিয়ে কুটি কুটি করে কেটে নিয়ে আমি এই গুঁড়া চিংড়ি, একেবারে গুঁড়া গুঁড়া চিংড়িগুলো, এগুলো দা ভর্তা খেতেও যেমন মজা, রান্নাও খুব মজা। তাই আজকে, সেদিন আমি ভর্তা করেছিলাম, আজকে আমি রান্না করেছি।
মানে খুবই ভালো লাগে এই রেসিপিটা শুটকির। আপনারা এইভাবে করে খাবেন। কলার চোচা এবং কুটি কুটি করে কেটে, তারপরে বেগুন, তারপরে মূলা, নতুন আলু, তারপর কাঁচা টমেটো, এগুলো সব একসাথে আমি হালকা করে চিকন চিকন করে পলে নিয়েছি। নিয়ে আর সাথে সিম, এগুলো মিশিয়ে একটা শুটকি রান্না করি আমি প্রায়ই। অনেক সময় বাঁশপাতা দিয়ে করি, চেপা শুটকি দিয়ে করি, চিংড়ি মাছের শুটকি দিয়ে করি, মানে আমি সব রকম শুটকি দিয়েই মানে করি। সব রকম মানে শুটকি দিয়েই কিন্তু এই রান্নাটা খুবই মজা লাগে। আর প্রায় প্রায়ই করি। আর যেহেতু এখন সিমের সিজন, আর এই সময় তো আমার শুটকিটা অবশ্যই প্রতিদিন একটা আইটেম আমার শুটকির থাকবেই। দুপুরে সব রান্নার সাথে আমার একটা শুটকি রেসিপি থাকেই। তো আজকে আপনাদেরকে সেই জন্য দেখাচ্ছি, আপনারা এইভাবে সবাই মানে সব সবজিগুলো এরকম কেটে নিয়ে সুন্দর যে কোনো শুটকি দিয়ে কিন্তু আপনারা এই রেসিপিটা তৈরি করতে পারেন। আবার খেতেও কিন্তু দারুণ। আর বিশেষ করে এই শীত মৌসুমে কিন্তু এই সবজি দিয়ে এই শুটকিটা মানে অসাধারণ লাগে, গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। তো জানি না কাদের শুটকি পছন্দ, আমার তো অনেক পছন্দ, যেহেতু আমি নরসিংদীর মানুষ। তাছাড়া আমি ব্যক্তিগতভাবেও শুটকি খুব পছন্দ করি। তাহলে আমার রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা করে খাবেন। আর ভালো লাগলে like, share, comments করতে ভুলবেন না। আর আজকে এই পর্যন্তই। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে এই শুভেচ্ছা জানিয়ে আজকে এই পর্যন্তই শেষ করলাম। আল্লাহ হাফিজ।